আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম মানিকগঞ্জ জেলা ধারাবাহিক ভ্রমণের আজকের পর্বতে। আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সিংগাইর উপজেলা। মানিকগঞ্জ জেলার রাস্তাঘাটের প্রশংসা তো করতেই হবে, কারণ সুন্দর পিচ ঢালাই রাস্তা, নিট অ্যান্ড ক্লিন রাস্তা, দুই ধারে সুন্দর সুন্দর বৃক্ষরাজি এবং উর্বর ভূমিতে বিভিন্ন ধরনের ফসল, সব কিছু মিলিয়ে অসাধারণ। এইমাত্র আমি নামলাম হচ্ছে সিংগাইর উপজেলা। এই হচ্ছে সিংগাইর উপজেলা, মানিকগঞ্জের বিখ্যাত সিংগাইর উপজেলা। ঢাকা শহরে থাকি, ঢাকা শহরে যারা জিজ্ঞাসা করে যে আপনার বাড়ি কোথায়, গ্রামের বাড়ি, তখন উত্তর দেই মানিকগঞ্জ। তখন বলে মানিকগঞ্জের কোন থানা, তখন আমার বলতে হয়, মানে তার আগে থেকেই অনেকে বলে যে মানিকগঞ্জে কি সিংগাইর থানা, তখন বলতে হয় যে না, ঘিওর থানা। আসলে মানিকগঞ্জের ভেতরে এই সিংগাইর উপজেলা হচ্ছে বেশি নাম করা, বেশি বিখ্যাত। বাংলাদেশের সবাই যারা মানিকগঞ্জ চিনে এই সিংগাইর উপজেলায় একটু বেশি চেনে, নামটা বেশি আর কি হাইলাইট হয়েছে। তাহলে চলুন দেখি, আজকে আমরা দেখব এই মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা দেখতে কিরকম। আমার বামে হচ্ছে সিংগাইর বাজার খাদ্য গুদাম সংরক্ষণ কেন্দ্র। এই যে প্রত্যেকটি উপজেলায় এরকম একটি করে থাকে সারা বাংলাদেশে। মোটামুটি ভালোই উন্নত। আমি এখন হাঁটছি সিংগাইর বাস স্ট্যান্ড রোড, সামনে হচ্ছে সিংগাইর মূল বাজার। এই হচ্ছে ফার্নিচার, অনেক ফার্নিচারের দোকান এদিকে।
লম্বা রাস্তা, মূল সড়ক থেকে বাজারে যাওয়ার একটা লম্বা রাস্তা, দুই দিকে দোকান, মোটর সাইকেল, ফার্নিচার, কাঠ, হার্ডওয়্যারের দোকান দেখতে পারবেন। মোটামুটি ভালোই উন্নত। তবে আমি যেমনটা শুনেছি মানুষের মুখে, সিংগাইর এলাকা অনেক উন্নত, আধুনিক আধুনিক বিল্ডিং হয়েছে, কিন্তু অমনটা আসলে না, তবে ভালোই উন্নত। এই হচ্ছে অফিস পাড়া সিংগাইর উপজেলার, সিংগাইর উপজেলা পরিষদ কমপ্লেক্স, সিংগাইর মাধ্যমিক শিক্ষা কার্যালয়, সিংগাইর সাব রেজিস্ট্রেট কার্যালয়। ওইদিকে নতুন ভবন আছে, দেখি। এই দেখেন, আমি যখন শিবালয় গিয়েছিলাম, শিবালয় উপজেলাও এই সেম একটা ভবন দেখতে পারছি, উপজেলা পরিষদ সম্প্রসারিত ভবন। এটা সিংগাইর উপজেলাতেও আছে। আমার মনে হয় প্রত্যেকটি উপজেলাতেই এরকম থাকে। উপজেলা হিসাবরক্ষক অফিসারের কার্যালয়, উপজেলা পরিষদ হল রুম, সিংগাইর উপজেলা। অনেক বড়। উপজেলা অফিসের পেছনে একটা বিশাল পুকুর আছে, এই দেখেন। এই ধরনের পুকুর মোটামুটি সবগুলো উপজেলাতেই আমি লক্ষ্য করেছি ছোট বড় পুকুর থাকে, হয়তোবা সৌন্দর্যের জন্য। দেখেন কাঁঠাল। পুকুরের পাশে হচ্ছে উপজেলা নির্বাচন অফিস। এই যে হচ্ছে নির্বাচন অফিস, পল্লী সঞ্চয় ব্যাংক। এই হচ্ছে অফিস এলাকা। বিশাল বিশাল আম গাছ।
সম্পূর্ণ পরিত্যক্ত পানির ট্যাঙ্কি। এই যে হচ্ছে পানির ট্যাঙ্কি, না অনেক পুরনো। এই উপজেলা পরিষদটা বেশ পুরনো একটা এলাকা, একদম পঞ্চাশ পাকিস্তানের আমলে হয়তো বা এগুলো বানানো হয়েছে। এই হচ্ছে সিংগাইর উপজেলা অফিসের কার্যালয় অফিস। এখানে অনেক অফিস আছে, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কার্যালয়। যাই হোক, আমি এখন চলে যাব হচ্ছে সরাসরি সিংগাইর বাজারের দিকে। এই যে ডান দিকে হচ্ছে সিংগাইর বাজার, চলে যাচ্ছি সিংগাইর বাজারের দিকে। আজকের ওয়েদারটা খুব ভালো, কিন্তু সমস্যা হচ্ছে প্রচণ্ড গরম। এই রোডটির নাম হচ্ছে শহীদ রফিক রোড, সিংগাইর বাজার। ও গাড়ি ঘোড়ার আওয়াজ আর ভাল লাগে না। স্বপ্ন, আয় হায়, সিঙ্গারের স্বপ্ন আছে। আর কত দূর বাজার? সিংগাইর পৌরসভা, মানিকগঞ্জ। সপ্তাহের প্রত্যেক রোববার এবং বৃহস্পতিবারে এই মাঠে হাট বসে। বিশাল বড় মাঠ, বিশাল বড় মাঠ। এখানে কবুতর এবং মুরগির খোপ পাওয়া যায়, এগুলোকে আমরা খোপ বলি মানিকগঞ্জের ভাষায়। মাঠের যে সাইজ দেখে মনে হয় বিশাল বড় হাট বসে। সপ্তাহের প্রত্যেক রোববার এবং বৃহস্পতিবার এখানে বিশাল হাট বসে সিংগাইর বাজারে। সিংগাইর সরকারি উচ্চ বিদ্যালয়, পুরনো ভবন, স্থাপিত উনিশশো চল্লিশ, আর এগুলো হচ্ছে নতুন ভবন।
যথেষ্ট সুন্দর পরিবেশ, একদম চমৎকার মনোমুগ্ধকর একটা পরিবেশ। এটা বাচ্চাদের মেধা বিকাশের জন্য বেশ সহায়ক হবে। রাস্তা নতুন করে সংস্কার করা হচ্ছে। সামনে হচ্ছে এক সম্ভবত একটা কিন্ডার গার্ডেন, সিংগাইর সরকারি হাই স্কুলের এটা হচ্ছে পেছন সাইড। এ হচ্ছে সিংগাইর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আবার সেই দেয়াল লেখন দেখেন, এই হচ্ছে সিংগাইর বাজার এলাকা, এখানেও দেয়াল লেখন আছে। স্টুডেন্টরা এই দেয়ালগুলো তাদের মন মতো অঙ্কন করেছে। বিকল্পকে আমি, তুমি, আমরা। আরে যে গরম পড়ছে। প্রবেশ করলাম মূল বাজারে। এমন এক সময় আসছি একদম ফাঁকা বাজার, একদম ফাঁকা। বাম দিকে হচ্ছে গরুর হাট, এই হচ্ছে গরুর হাট, আর এদিকে হচ্ছে কাঁচা বাজার, মাছের বাজার এবং কাঁচা বাজার। এতটুকু এতটুকু হচ্ছে সিংগাইর বাজার। এই হচ্ছে কাঁচা বাজার, সিংগাইর বাজার মসজিদ।